محمدا عبده ورسوله الذي أرسل حين شاع الكفر في البلدان، صلى الله عليه وعلى آله وأصحابه ما لمع القمران وتعاقب الملوان. الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد.
হাঁটতে হাঁটতে চলে এলাম ঈদের মাঠে। সো আমাদের ঈদগাহ মাঠটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর। ওই পাশে রয়েছে খেলার মাঠ, পাশে দিয়ে rail line, Dhaka Mymensingh rail line. সুন্দর করে সাজিয়েছে এবারও। আর বসে বসে হুজুরের ওয়াজ শুনতেছি, গুরুত্বপূর্ণ কথা বলতেছে। আর ঈদগাহ মাঠের সামিয়ানার জন্য কিছু কালেকশন করতেছে হুজুর। সবাই সামিল হয়েছে যে যার মতো পারে। নামাজ শেষ করে বেরিয়ে যাচ্ছি আমরা। সবাই নামাজ শেষ করলো, সবাই ঈদের খুশিটা সবার মাঝে আর কি ভাগাভাগি করে নিচ্ছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Digital device এর পক্ষ থেকে আমি শাহিন আছি আপনাদের সাথে। আর পাশে আছে ভাতিজা। আর ঈদ মোবারক সবাইকে, ঈদের শুভেচ্ছা। আমার ডাকো, বাজি ফুটাইতেছে ভাই। সো ভিডিও তেমন করতে পারি নাই। সো সবাইকে ঈদের শুভেচ্ছা রইলো, দাওয়াত রইলো, আসবেন আমাদের বাড়িতে।
ঈদ মোবারক।
ঈদ মোবারক। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।